ইরানের জন্য সমর্থন নিশ্চিত করল ইইউ, চীন ও রাশিয়া। ইসলামিক প্রজাতন্ত্র ইরান ও ছয় জাতি গোষ্ঠীর মধ্যে সই হওয়া পরমাণু সমঝোতার প্রতি অনুগত পক্ষগুলো তেহরানের জন্য তাদের জোরালো সমর্থন আবারও নিশ্চিত করেছে। আমেরিকা একতরফাভাবে সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার পরও তারা এই সমর্থন ব্যক্ত করল। ইরানের অন্যতম উপপররাষ্ট্রমন্ত্রী ও শীর্ষ পর্যায়ের পরমাণু আলোচক আব্বাস আরাকচি গতকাল বুধবার জানান, রাশিয়া, চীন, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি স্বীকার করেছে যে পরমাণু সমঝোতা থেকে ইরান লাভবান হলেই কেবল এই সমঝোতা টিকে থাকবে। তারা পরমাণু সমঝোতা কার্যকর রাখার বিষয়ে নিজেদের প্রতিশ্রুতির কথাও ব্যক্ত করেছেন। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় পরমাণু সমঝোতার অবশিষ্ট পক্ষগুলোর উঁচু পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর আব্বাস আরাকচি এসব কথা বলেছেন। মার্কিন নিষেধাজ্ঞা এড়িয়ে ইরানের সঙ্গে লেনদেনের জন্য ইনস্ট্যাক্স সিস্টেম চালু করায় আব্বাস আরাকচি ইউরোপের দেশগুলোর প্রশংসা করেছেন। গত বছর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরমাণু সমঝোতা থেকে আমেরিকাকে বের করে নেন এবং ইরানের সঙ্গে লেনদেন করলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার হুমকি দেন। এরপর ইউরোপের দেশগুলো ইরানের সঙ্গে লেনদেনের জন্য ইনস্ট্যাক্স নামে এক ধরনের বিশেষ পদ্ধতি চালু করেছে। এস চারশো কেনার চুক্তি বাতিল করা হবে না, তুর্কি প্রেসিডেন্ট। তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdoğan বলেছেন, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এস চারশো তারা কিনবেই। রাশিয়ার সঙ্গে সম্পাদিত চুক্তি থেকে তারা মার্কিন চাপের মুখে সরবে না। পরবর্তীতে তুরস্ক এস পাঁচশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও কিনতে পারে বলে তিনি জানান। এর্দোগান চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে আরও বলেছেন, রাশিয়ার সঙ্গে এই সংক্রান্ত চুক্তি হয়ে গেছে, এটা থেকে সরার সুযোগ নেই। এখন এই চুক্তি বাতিল করা হবে অনৈতিক। আমেরিকার শীর্ষ সেনা কর্মকর্তা ও ইউরোপে মোতায়েন মার্কিন বাহিনীর প্রধান জেনারেল কার্টিস ক্যাপেরোটি এস চারশো ইস্যুতে তুরস্কের সমালোচনা করার পর তিনি এসব কথা বলেছেন। মার্কিন ওই জেনারেল বলেছেন, তুরস্ক যদি রাশিয়া থেকে এস চারশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনে, তাহলে আঙ্কারাকে উচ্চ প্রযুক্তির এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান সরবরাহ করা উচিত হবে না। এর আগেও এর্দোগান বলেছেন, এস চারশো নিয়ে আর বিতর্কের কোনো সুযোগ নেই। রাশিয়া থেকে এই ব্যবস্থা কেনার বিষয়টি চূড়ান্ত হয়ে গেছে। তবে আমেরিকা কখনো তার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পেট্রিয়ট বিক্রির জন্য উপযুক্ত পরিস্থিতি তৈরি করলে আঙ্কারা তাদের কাছ থেকেও তা কিনবে। আমেরিকা তুরস্ককে এস চারশো কেনার সিদ্ধান্ত পরিবর্তনের জন্য চাপ দিয়ে আসছে। তবে তুরস্ক এর আগেও বলেছে, তারা মার্কিন চাপের কাছে নতি স্বীকার করবে না। গত বছরের ছাব্বিশে মে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, এস চারশো কেনার ক্ষেত্রে তুরস্ককে বাধা দেওয়ার কোনো অধিকার আমেরিকার নেই। দুই হাজার সতেরো সালে তুরস্ক ও রাশিয়ার মধ্যে এস চারশো ক্রয় সংক্রান্ত চুক্তি সই হয়েছে।
এস চারশো চালাতে চীনা সেনাদের প্রশিক্ষণ দেবে রাশিয়া। চীনা সেনাদেরকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এস চারশো চালানোর প্রশিক্ষণ দিতে যাচ্ছে রাশিয়া। মস্কো যখন চীনকে এস চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থার দ্বিতীয় চালান হস্তান্তর করতে যাচ্ছে, তখন এই খবর বের হল। রুশ বার্তা সংস্থা ইতার তাস জানিয়েছে, রাশিয়ার একটি প্রশিক্ষণ কেন্দ্রে চীনের অন্তত একশো সেনা ওই প্রশিক্ষণ নেবে। বার্তা সংস্থাটি আরও জানিয়েছে, এস চারশোর দ্বিতীয় চালান চলতি বছরের মাঝামাঝি সময়ে চীনের কাছে হস্তান্তর করা হবে। দু হাজার চোদ্দ সালে চীন চার থেকে ছয়টি এস চারশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার রেজিমেন্টাল ইউনিটের অর্ডার দিয়েছিল। এর জন্য চীনকে প্রায় তিনশো কোটি ডলার খরচ করতে হচ্ছে। চীন হচ্ছে এস চারশো প্রতিরক্ষা ব্যবস্থার প্রথম বিদেশি ক্রেতা। চীনকে এস চারশোর প্রথম ইউনিটের চালান হস্তান্তর করা হয়েছে গত বছরের বসন্তে। এর সঙ্গে সংশ্লিষ্ট সেনাদেরকে রাশিয়া প্রশিক্ষণ দিয়েছে এবং তারা সফলতার সঙ্গে এই ব্যবস্থা পরিচালনার পরীক্ষা চালিয়েছে। তাস জানিয়েছে, এস চারশোর এক একটি ইউনিটে রয়েছে একটি command post, radar station, launching station, energy equipment এবং অন্যান্য সম্পত্তি। এস চারশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা চারশো কিলোমিটার বা দুশো আটচল্লিশ কিলোমিটার দূরের এবং তিনশো কিলোমিটার উচ্চতার লক্ষ্যবস্তুতে টার্গেট করতে পারে। এই ব্যবস্থা যুদ্ধবিমান এবং ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। এছাড়া ভূমিভিত্তিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধেও এস চারশো ব্যবহার করা যায়। আবারও প্রস্তুত হচ্ছে উত্তর কোরিয়ার রকেট উৎক্ষেপণ কেন্দ্র। আবারও প্রস্তুত করা হচ্ছে উত্তর কোরিয়ার দূরপাল্লার একটি রকেট উৎক্ষেপণ কেন্দ্র। ইতোমধ্যে কেন্দ্রের নানা কর্মতৎপরতাও লক্ষ্য করা গেছে। বিশ্লেষকদের ধারণা, সম্প্রতি ভিয়েতনামের রাজধানী হ্যানয় আয়োজিত সম্মেলনে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো সমঝোতা না হওয়ায় পিয়ংইয়ং তাদের একটি পরীক্ষা কেন্দ্রকে পুনরায় প্রস্তুত করছে। বুধবার স্যাটেলাইট থেকে ধারণকৃত ছবি বিশ্লেষণের মাধ্যমে মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের প্রকাশিত তথ্যের বরাতে করা প্রতিবেদনে দূরপাল্লার এই রকেট উৎক্ষেপণ কেন্দ্র প্রস্তুতের বিষয়টি নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম বিবিসি। এদিকে ওয়াশিংটন ভিত্তিক রকেট পর্যবেক্ষণ সংস্থা Center for Strategic and International স্টাডিজের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করে জানানো হয়, উত্তর কোরিয়ার এমন কর্মতৎপরতায় সুহায় স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্রে ঊর্ধ্বগামী ইঞ্জিন পরীক্ষা চালানোর বিষয়টি পুরোপুরি স্পষ্ট। এর আগে দুই হাজার বারো এবং দুই হাজার ষোলো সালে এই একই কেন্দ্র থেকে পিয়ংইয়ং বেশ কয়েকটি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছিল। যদিও আন্তর্জাতিক সম্প্রদায় উত্তর কোরিয়ার এই স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র প্রস্তুতের ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করেছে। তাদের দাবি, এসব স্যাটেলাইট উৎক্ষেপণের আড়ালে উত্তর কোরিয়া নিজেদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও চালাতে পারে। উল্লেখ্য, মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক এবং দক্ষিণ কোরিয়ান গোয়েন্দা পরিষেবা থেকে প্রাপ্ত উপগ্রহের ছবিতে এটাই প্রমাণিত যে টংচংরির সোহে সাইটে রকেট লঞ্চ প্যাডের কাঠামো পুনর্নির্মাণে দ্রুত অগ্রগতি হয়েছে। এর আগে দুই হাজার বারো সালে এই সুহাই থেকে উত্তর কোরিয়ার প্রধান স্যাটেলাইট লঞ্চ করা হয়েছিল।